এই যে দেখো কেক তো নিয়ে চলে এসেছি, কিন্তু কেকের বেজে গেছে বারোটা, কারণ কেকের ক্রিমগুলো লেগে গেছিলো কেকের প্যাকেটে। দেখো ওপেন করছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর কেকটা পুরোপুরি মানে দেখানো হয়নি, কেকটা ছিল একটা লাভ কেক, চকলেট ফ্লেভারে, ভালো ছিল খেতে, কিন্তু ওই যে গন্ডগোলটা ওইখানেই হয়ে গিয়েছে।
হ্যাঁ, কেকটা হুম নড়ে গিয়েছে কেকটা।
তো দেখতে থাকো তোমরা।
চলো কাটি।
Birthday to you,
তুমি তো কেক খেতে পছন্দই করো না।
happy birthday to you.
হ্যাঁ,
অল্প একটু দিও আমাকে।
কেমন খেতে? কেমন খেতে? কেমন খেতে?
উ আহা আহা, এই আমাকে কেন লাগালে?
উম যারা আঙে লাগাই ফালতু।
আপনি।
হুম, ভালো খেতে। এই যে আমার সাবস্ক্রাইবার বন্ধুদেরকে দিলাম, খেয়ে নাও তোমরা। এই যে দেখো আমার কেক, এটা কালকে বাচ্চাদের সঙ্গে শেয়ার করব। আজকে ওরা ঘুমিয়ে গিয়েছে, আমি এগুলো খেয়ে নিই ততক্ষণ।